নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উঠেছি বেশ কিছুক্ষণ আগে, তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আর ঘরের সমস্ত দরজা জানালাগুলোকে খুলে দিলাম। তারপরে না বাসি ঘরটা পুরোটা ভালো করে ঝাড়ুও দিয়ে নিয়েছি। আর দেখছেন ওয়েদার, দুদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে, থামার আর নাম নেই, কবে যে থামবে কে জানে। আর একটানা এইরকম বৃষ্টি একদম ভাল লাগে না। তবে কি আর করা যাবে, বর্ষা তো পড়েই গেছে, এখন এরকম মাস দুয়েক বৃষ্টি হতেই থাকবে। যাই হোক, এরপর দেখুন চলে এসেছি রান্নাঘরে, একটু রুটি করব। আর সকালবেলার দিকটা তো এরকম রুটি পরোটা প্রত্যেক দিনই করে থাকি, তো এই যে আজকেও রুটি করছি। আর রুটি হয়ে গেলে একটু চাটাও তাড়াতাড়ি করে করে নেব। একটু বেশি গরম পড়লেও কাজ করতে অসুবিধা, আবার এই যে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, এতে যেন কাজ করতেও ইচ্ছা করছে না। কিন্তু কি আর করা যাবে, দেরি হলেও আর ইচ্ছা না থাকলেও কাজগুলো তো করতেই হবে। যাই হোক, এখানে রুটিগুলো হয়ে গেছে জানেন। আর এই যে চা করে নিলাম, চলুন চা রুটি খেয়ে নিই। আজকে আর রুটির সঙ্গে কিছু করলাম না, মাঝে মধ্যে এই গরম গরম রুটি চায়ের সঙ্গে খেতে বেশ মন্দ লাগে না বলুন। আর ওইদিকে চা রুটি খেয়ে এবার ঘরদোরগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে নিতে হবে। এমনিতেই সারাদিন বৃষ্টি, তারপরে ঘরদোর বিছানাপত্র যদি একটু গুছানো না থাকে তাহলে কি আর অন্যান্য কাজগুলো করতে ইচ্ছা করে বলুন। ওই যে ছোটো ঘরটা গুছিয়ে নিলাম। আর এখন এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। কালকে রাতের থালা বাসনগুলো জল ঝরে গেছে, ওগুলো এখন গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর চলুন এবার ভাতটা বসিয়ে দিই। এই বৃষ্টির মধ্যে না রিমিও আজকে আর স্কুলে যায়নি, আমিও আর জোর করলাম না। এই বৃষ্টির মধ্যে দিয়ে আসা নিয়ে আসা তো আমাদেরই করতে হবে। চলুন ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে সবজিও কেটে নিয়েছি। এই যে ফ্রিজে কটা পটল ছিল একদম শুকিয়ে গেছে জানেন, আর রাখা যাবে না। তো পটল, আলু, একটু পেঁপে ছিল, এক টমেটো, এই দিয়েই একটা নিরামিষ তরকারি বানিয়ে নেব। একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। এবার ওই সবজিগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে নুন, চিনি, রেগুলারের মশলাগুলো দিয়ে দিলাম। তবে না চিনিটা একটু বেশি করেই দিয়েছি। এই পাঁচমিশালি তরকারি ঝাল ঝাল ভাল লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। আর ফ্রিজে যখন সবজি প্রায় শেষ হয়ে যায়, ওই দু তিন রকম সবজি একটু একটু করে পড়ে থাকে, তখন ওই সব রকম সবজি দিয়ে এই রকম একটু মিষ্টি মিষ্টি করে চচ্চড়ি মতো করে নিই। এটা রুটি বা ভাত যার সঙ্গেই খাই না কেন বেশ ভালো লাগে। চলুন পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে, এটা একটা বাটিতে করে নিয়ে আর টেবিলের ওপর রেখে দিলাম। এবার বাকি রান্নাটা করে নিতে হবে। আজকে না ডিমের তরকারি করবো জানেন, সেই জন্য এই আলু আর ডিম প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ডিমের তরকারি রান্না করা মানেই তো ফাঁকিবাজি রান্না, সেদ্ধ করে নিয়ে মশলাপাতি কষিয়ে নিলেই হয়ে যাবে তরকারি। তেমন কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই খাবার রেডি। তো এদিকে ভাতটা তো হয়ে গেছে, ফ্যানটা ঝারিয়ে নিয়েছি, আর ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে ওর বাবা তো আবার গোটা ডিম খুব একটা খেতে চায় না, আবার ওর জন্য একটা ভেজে নিলাম। আর বাকিগুলো সমস্তটাই সেদ্ধ করে নিয়েছি। এই যে তেল গরম করে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। চলুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে করে তুলে নিই। আর এই যে এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটাকেও খুব ভালো করে ভেজে নেব। আর এই যে এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্তটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়ে আর ওই পেস্টটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তারপরে ওই যে একটু নুন দিয়ে দিলাম, চিনি দিলাম, আর রেগুলারে যে সমস্ত মশলাগুলো দিই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে সেদ্ধ করা আলুটাকেও দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে ফুটে উঠেছে। তো চলুন এবার ডিমগুলোও দিয়ে দিলাম, আর একটু ফুটলেই নামিয়ে নেব। চলুন তরকারি রেডি, এবার একটা বাটিতে করে ঢেলে নিই। এবার এই যে রান্নাঘরের কিছু কাজ বাকি রয়েছে, মাজা ধোয়া এগুলোকে করে নিয়ে আর স্নান টানও করে নিয়েছি জানেন। তারপরে পুজো টুজো দিয়ে নিয়ে আর এই যে এবার এসছি বড় ঘরটাতে। এই ঘরটা বিছানাটা গুছানো ছিল না, তো এখন এই যে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে বালিশ টালিশ যেখানে যেটা থাকে সমস্তটা গুছিয়ে রেখে দেবো। আসলে বললাম না যে রিমি আজকে স্কুলে যায়নি, শুধু যে বৃষ্টির জন্য স্কুলে যায়নি তা নয়, শরীরটাও একটু খারাপ, সেই জন্য একটু বেলা পর্যন্ত শুয়েছিল, ওই কারণেই আর কি সকালে বিছানাটা গুছানো হয়নি। তারপরে তো রান্নাঘরের দিকে চলে গেছিলাম, আর এই দিকে আসা হয়নি। তো এখন এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে আর জামা কাপড়গুলো এতক্ষণ না জড়ো করে রাখা ছিল, ভাবছিলাম যদি একটু বৃষ্টিটা থামে তাহলে ছাদে দিয়ে দেবো, কিন্তু দেখলাম না আর থামার কোনো সম্ভাবনা নেই, এই জন্য এই বারান্দাতেই মেলে দিলাম। তো এখন এখানে মেলা থাক, তারপরে ঘরে একটা দড়ি খাটিয়ে আর ফ্যান চলবে সারা রাত্রিরে, তখন শুকিয়ে নেব। যাই হোক, এরপর এই যে দুপুর এখন প্রায় দেড়টা মতো বাজে, রিমির খাওয়া হয়ে গেছে। আর আমাদের এই যে খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, ওই যে পাঁচ মিশালি নিরামিষ তরকারি আর ডিমের তরকারি। চলুন তাহলে খাবারটা খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো এই যে এখন প্রায় বিকেল চারটে মতো বাজে, খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। ওই গত রবিবার দিনেই মাংসগুলো আনা হয়েছিল জানেন তো, ওখান থেকে না ওই সলিড পিসগুলো বের করে নিয়ে রেখে দিয়েছিলাম। এই পিসগুলো না তরকারির সঙ্গে খেতে খুব একটা ভাল লাগে না, সেই জন্য এই সলিড পিসগুলো মাঝে মধ্যে এরকম নিয়ে রেখে দিই। তারপরে সপ্তাহের মাঝখানে কোনো দিন চিকেন পকোড়া বা কোনো দিন চিলি চিকেন এইগুলোই বানিয়ে দিই। আর এই সলিড পিস দিয়েই চিকেন পকোড়া বা চিলি চিকেন এগুলো বেশি ভালো হয়। তো এদিকে মাংসগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিলাম। আর ওই যে এবার টুকরো করে মাংসের মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। তারপরে একটা গোটা ডিম আর এই যে একটু কর্নফ্লাওয়ার দেবো জানেন, যাতে একটু মুচমুচে মতো হয়। কর্নফ্লাওয়ার এক চামচ মতো দিয়েছি, আর এই যে তিন চামচ মতো বেসন দিলাম। তারপরে একটু নুন আর এই যে একটু লেবু দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্তটা খুব ভালো করে মাখিয়ে নেব।
তো এখন এরকম বেশ কিছুক্ষণ মাখানো থাক, বা ঘরের বাকি কাজগুলো করে নিই, তারপরে সন্ধেবেলায় এসে পকোড়াগুলোকে ভেজে নেব। কমপক্ষে আধ ঘন্টা থেকে এক ঘন্টা এইভাবে ম্যারিনেট করে রাখলে পকোড়াগুলো খেতে বেশ ভালো হবে। তো চলুন ওইদিকে রান্নাঘরের কাজটা কিছুটা এগিয়ে নিয়ে আর এবার ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো একটু পরেই তো সন্ধে দেবো, সেই জন্য ভাবলাম পুরো ঘরটা একেবারে খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিই। ছোটো ঘর দিয়ে শুরু করে বড় ঘর, রান্নাঘর, এই যে ডাইনিং রুম, পুরো ঘরটাই ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে এই যে সন্ধেটাও দিয়ে দিলাম। আজকে না একটু ধুনোও ধরালাম জানেন, সাধারণত বৃহস্পতিবার করেই ধুনো ধরাই, কিন্তু আজকে একটু দিলাম। এই যে চারিদিকে বৃষ্টি হচ্ছে তো, আর মশা মাছি বড্ড উঠছে, আর ওই জামা কাপড়ও শুকাচ্ছে না, চারিদিকে ঝুলছে, পুরো ঘরদোর একদম ভেজা ভেজা গন্ধ। তো এই যে ধুনোটা জ্বালিয়ে দিলে সমস্ত গ্যাস গন্ধটা কেটে যাবে, আর ধুনোর গন্ধটা এমনিতেও আমার বেশ ভাল লাগে। ওইদিকে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। আর এই যে এবার টুকিটাকি কাজগুলো করে নিই। এই যে ডাল টালগুলো আনা হয়েছিল না, এগুলো ঢালা হয়নি, তো এখন ঢেলে নিলাম। আর এই হলুদের কৌটো এইগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এখন জল ঝরে গেছে, ভাবলাম একেবারে হলুদটা বের করে নিয়ে রেখে দিই। আর আমি না এইরকমই করি জানেন, যখন যে কৌটোটা ফাঁকা হয়ে যায় সেই কৌটোটা একেবারে মেজে ধুয়ে নিয়ে তারপরে আবার নতুন করে মশলাপাতি ঢালি। এতে করে কি হয়, কৌটোগুলো বেশ পরিষ্কার থাকে, আর একসঙ্গে অনেক কৌটো মাজা ধোয়াও করতে হয় না। টুকটাক যখন যেটা পড়ে সেই কৌটোটা মেজে নিয়ে ঢেলে নিলেই হয়ে যায়। যাই হোক চলুন সমস্ত মশলাপাতি ঢেলে নিয়েছি, এবার পকোড়াগুলোকে একে একে ভেজে নিই। তো সাদা তেলেই ভাজলাম জানেন। এই যে পকোড়াগুলোকে আবার একে একে দিয়ে, তবে একটু টাইম লাগবে, একদম অল্প আঁচে ধীরে ধীরে করে ভাজতে থাকবো। তো একবারে হলো না জানেন, ওই কড়ার মধ্যে কয়েকটা দিয়েছি আর কয়েকটা বাটিতে আছে, ওটা আবার পরের বার দেবো। তো ওইদিকে যতক্ষণে পকোড়াগুলো ভাজা হচ্ছে চলুন একটু স্যালাড কেটে নিই। ওই পেঁয়াজ আর শসা এইটাই কাটবো। চলুন একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর পকোড়া ভাজতে ভাজতে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে এখানে পকোড়াও ভাজা রেডি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।